আচ্ছা, দেখো আমরা এখন পড়বো হচ্ছে মেন্ডেলের সূত্র, মেন্ডেলস ল। আচ্ছা, আসলে প্রকৃতপক্ষে মেন্ডেল কোনো মতবাদ বা সূত্র প্রবর্তন করেননি। তিনি তার গবেষণাপত্র সংক্রান্ত বিভিন্ন পর্যবেক্ষণ এবং পারিসাংখ্যিক বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন আর কি। হ্যাঁ, তো পরবর্তীতে কার্ল করেন্স এবং তারা যে তিনজন বিজ্ঞানী ছিলেন এনারা মৌলিক দুইটা সূত্র হিসেবে উপস্থাপনযোগ্য বলে প্রচার করেন তার আবিষ্কারকে। তো এটাই এগুলাই মেন্ডেলের দুটো সূত্র নামে পরিচিত। মেন্ডেলের প্রথম সূত্রটা এগুলো একদম টোটালি মুখস্থ করবে। হ্যাঁ, প্রথম সূত্র দেখো, সংকর জীবে বিপরীত বৈশিষ্ট্যের ফ্যাক্টর গুলা মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করে এবং জননকোষ সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে। আমরা পড়ব বিস্তারিত, তারপর বুঝতে পারবা উদাহরণ দিলে। ভিন্ন নামগুলো আসে। এই সূত্রের তিনটা নাম আছে, একটা হচ্ছে মনোহাইব্রিড ক্রস সূত্র, একটা হচ্ছে জননকোষ বিশুদ্ধতা সূত্র, একটা হচ্ছে পৃথকীকরণ সূত্র। ইংলিশটাও মনে রেখো, ইনভেরিয়েবলি ইংলিশটাও দিতে পারে। Law of monohybrid cross, law of purity of gametes, law of segregation. তাহলে প্রথম সূত্র অপর নাম কিন্তু তিনটা, এটা হচ্ছে মনোহাইব্রিড ক্রস সূত্র, জননকোষ বিশুদ্ধতা সূত্র, পৃথকীকরণ সূত্র। কি বলেছে? সংকর জীবের বিপরীত বৈশিষ্ট্যের ফ্যাক্টর গুলো মিশ্রিত বা পরিবর্তিত হয় না, ঠিক আছে? তাহলে বিপরীত বৈশিষ্ট্যের ফ্যাক্টর গুলো মিশ্রিত হবে না, পরিবর্তিত হবে না, জাস্ট পাশাপাশি অবস্থান করে এবং জননকোষ সৃষ্টির সময় পরস্পর থেকে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে, ঠিক আছে? এই জন্য এদের পৃথকীকরণ সূত্র বলা হয়, যেহেতু পৃথক হচ্ছে। আচ্ছা, দ্বিতীয় সূত্র কি বলে? এক্ষেত্রে আমাদের এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের উপর এটা বানানো হয়েছে সংকর প্রথম সূত্রটা। আর এটা হচ্ছে দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে ক্রস ঘটালে, তাহলে এটা হচ্ছে একাধিক জোড়া বৈশিষ্ট্যের উপর আমাদের হবে। দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে ক্রস ঘটালে প্রথম সংকর পুরুষে কেবলমাত্র প্রকট বৈশিষ্ট্যগুলো প্রকাশিত হবে। আমরা উদাহরণে দেখব, শুধুমাত্র প্রকটগুলো প্রকাশিত হবে, কিন্তু জননকোষ উৎপাদনকালে বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে ভিন্ন স্তরে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করবে। এক্ষেত্রে বলা হচ্ছে স্বাধীনভাবে মিলনের সূত্র বা বন্টনের সূত্র, এই সূত্র অপর নাম, ঠিক আছে?
জি।
আচ্ছা, এবার আসো আমরা প্রথম সূত্রের বিস্তারিত ব্যাখ্যাটা পড়ি। প্রথম সূত্রে কি বলে না বলে দেখো। প্রথম সূত্রকে বলা হচ্ছে মনোহাইব্রিড ক্রস সূত্র, আমাদের মেন্ডেলের প্রথম সূত্রটাকে। তো উনি প্রথম সূত্র ব্যাখ্যা করার জন্য মটরশুঁটি উদ্ভিদের উপর বেশ কয়েকটি পরীক্ষা পরিচালনা করেন। এইসব পরীক্ষায় তিনি একসঙ্গে মাত্র এক জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য নিয়ে পরাগ সংযোগ ঘটান। ওকে, এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের উপর দৃষ্টি রেখে যে সংকরণ ঘটানো তাকে মনোহাইব্রিড ক্রস সূত্র বলা হয়। তাহলে মনোহাইব্রিড মানে আমরা জানি এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের উপর দৃষ্টি রেখে ইয়ে করানো হবে। আচ্ছা, ধরে নাও এক পরীক্ষায় লম্বা লক্ষণযুক্ত হোমোজাইগাস, হোমোজাইগাস মানে হচ্ছে হয় ক্যাপিটাল টি এরকম থাকবে, না হয় ছোট টি এরকম থাকবে। এটা লম্বা, লম্বা মানে তাহলে আমাদের বোঝাচ্ছে এটা থাকবে আর কি, তাই না? লম্বা মানে এটা থাকবে। গাছের সাথে শুদ্ধ লক্ষণযুক্ত অপর একটা খাটো, তাও হোমোজাইগাস, খাটো মানে বোঝাচ্ছে এরকম আমাদের ছোট টি ছোট টি।
মটর গাছে পরাগসংযোগ ঘটাবো, তাহলে আমরা এটা বুঝবো। আচ্ছা, লম্বা বৈশিষ্ট্যের জন্য ফ্যাক্টর বা জিন হচ্ছে বড় হাতের অক্ষরের টি, খাটো বৈশিষ্ট্যের জন্য ফ্যাক্টর হচ্ছে ছোট হাতের অক্ষরের টি। প্রথম সংকর পুরুষ ধরবো আমরা F1, দ্বিতীয় সংকর পুরুষ ধরবো আমরা F2। আচ্ছা, লম্বা গাছের জিনোটাইপ তাহলে কি হবে? টি টি, তাই না? আমরা জানি যে জিনগুলো সবসময় জোড়ায় জোড়ায় থাকে, তাহলে এক্ষেত্রে লম্বা গাছের লক্ষ্য আমাদের বংশ, এই যে লক্ষণ যে আমরা বৈশিষ্ট্য যেহেতু ধরেছি ক্যাপিটাল টি, তাহলে লম্বা গাছের জিনোটাইপ হবে ক্যাপিটাল টি দুটা, আর খাটো গাছের হবে আমাদের ছোট টি দুটা। ওকে, তো এই ক্ষেত্রে আমাদের এখানে জিনোটাইপের ফলাফল দিচ্ছে কি কি, 1:2:1, আমরা এটা বের করে দেখাবো। এবং ফিনোটাইপের ফলাফল হচ্ছে 3:1, একদম মাথায় রাখো। জিনোটাইপের ফলাফল হচ্ছে 1:2:1, ফিনোটাইপের ফলাফল হচ্ছে 3:1। দেখো আমরা একটু করি এটা কি করছে না করছে। আচ্ছা দেখো, দেখো এটা হচ্ছে পুরুষ উদ্ভিদ, এটা হচ্ছে স্ত্রী উদ্ভিদ, মানে পিতা মাতা দুজনই আছে। এটা হচ্ছে বিশুদ্ধ লম্বা, বিশুদ্ধ লম্বা মানে বুঝছো, হোমোজাইগাস লম্বা আর কি, ক্যাপিটাল টি ক্যাপিটাল টি একদম বিশুদ্ধ, আর বিশুদ্ধ খাটো হোমোজাইগাস টি, ছোট টি দুটা। আচ্ছা কি হবে এখান থেকে গ্যামেট কি কি পাবা? এই যে এখান থেকে আমরা গ্যামেট পাবো হচ্ছে, এখানে অবশ্য খুব এই কারণে দেখো এখান থেকে আমরা গ্যামেট পাবো হচ্ছে ক্যাপিটাল টি, এই টি, এবং এখান থেকে পাবো আমরা টি টি, ঠিক আছে? এখান থেকে গ্যামেট পাবো আমরা কি টি টি। এটা তুমি যদি একদম বিস্তারিত ভেঙে ভেঙে লিখে আসলে এইভাবে লিখবা, এখানে একটা ধাপ দেখাইছে আর কি, ক্যাপিটাল টি এদিকে দুটা দুটা, মানে এই জাস্ট আমি আলাদা আলাদা লিখছি। দেন এরকম ভাবে জাস্ট ইয়ে করবে, একটার সাথে একটা দিবা, এটা হচ্ছে আমাদের কি আসতেছে ক্যাপিটাল টি স্মল টি, দেখবে সবগুলোই এরকম আসবে। এটা আসতেছে আমাদের ক্যাপিটাল টি স্মল টি, তাহলে দেখবে এটা কি আসবে, এটাও ক্যাপিটাল টি স্মল টি, তারপর এটা কি আসবে, এটাও ক্যাপিটাল টি স্মল টি। তাহলে দেখো সবগুলা ক্যাপিটাল টি স্মল টি না, এখানে জাস্ট এটা একবার লিখছে আর কি, আমাদের বই জাস্ট এটা একবার লিখছে ক্যাপিটাল টি স্মল টি। এটা হচ্ছে আমাদের F1 জন্য, মানে প্রথম বংশধর এগুলা হয়েছে F1 জন্য। এতটুকু কি বুঝছো?
জি।
আচ্ছা, এতটুকু হচ্ছে আমাদের F1 জন্য বা প্রথম বংশধর। এবার আসো, এরা ভাই বোন, এরা একে অপরের ভাই বোন, এদের ভাই বোনের মাঝে আমরা আরেকবার সংকরায়ন ঘটাবো, ঠিক আছে? এদের মাঝে এই দেখো F1 জন্য একটা লম্বা উদ্ভিদ নিলাম, এটাও কিন্তু লম্বা, তাই না? F1 জন্য আরেকটা লম্বা উদ্ভিদ নিলাম, এটা কিন্তু লম্বা।
জি।
কেন লম্বা? টিকে প্রকট বৈশিষ্ট্য ধরেছিলাম আমরা, টিকে প্রকট বৈশিষ্ট্য ধরেছিলাম। আচ্ছা, এবার আসো এদের মাঝে আরেকটা সংকরায়ন ঘটায়। তুমি একটা বাই নিলা, এখানে ভাই, আরেকটা হচ্ছে এখানে বোন। দেন এদের মাঝে আমরা কি কি পাবো, যে কি যে কি বলে গ্যামেট, একটা ক্যাপিটাল টি, একটা এখান থেকে কি পাবো, একটা ক্যাপিটাল টি, একটা স্মল টি, একটা ক্যাপিটাল টি। আচ্ছা, তাহলে আবার আগের মতো ইয়ে করো, এখানে সংকরায়ন ঘটাও। তাহলে এখানে ফার্স্ট এটার সাথে এটা দাও ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, আবার এটার সাথে এখন এটা দেওয়া হয়েছে, এবার এটা দাও ক্যাপিটাল টি স্মল টি, এখানে এটার সাথে এটা দাও ক্যাপিটাল টি স্মল টি, আবার এটার সাথে এটা দাও স্মল টি স্মল টি। দেখো আসো তো বৈশিষ্ট্যের কথা বলো, এটা কি লম্বা উদ্ভিদ নাকি খাটো উদ্ভিদ?
লম্বা।
এটা
লম্বা।
এটা
লম্বা।
লম্বা কয়টা পেয়েছো?
তিনটা।
তিনটা। লম্বা কয়টা পেয়েছো? তিনটা, is to. খাটো কয়টা পাইছো এখানে? খাটো কোনটা? এটা নিশ্চয়ই
একটা।
একটা। তাহলে 3:1 মিলছে। এটা কিসের? এটা কিসের কিসের জিনো মানে ইয়া মিলাইছো তুমি, জিনোটাইপ নাকি ফিনোটাইপ?
ফিনোটাইপ।
ফিনোটাইপ, কারণ বৈশিষ্ট্য তুমি দেখতেছো লম্বা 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 খাটো, লম্বা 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 খাটো, তার মানে ফিনোটাইপ।
জি।
তার মানে ফিনোটাইপের হচ্ছে 3:1। আমরা পরে মিলাবো এখন কি মিলতেছে কিনা। এবার দেখো জিনোটাইপ, এটা হচ্ছে capital T capital T capital T, এটা স্মল টি স্মল টি, আবার এটা হচ্ছে কি দুটা টি টি, দুটা টি টি, তার মানে দেখো 1 ক্যাপিটাল টি 1:2, দুটা টি টি, তার মানে এখানে দুটা 2:2, আবার ছোট টিটা, তার মানে জিনোটাইপের অনুপাত কি পাচ্ছি 1:2:1 না? জিনোটাইপের অনুপাত কি 1:2:1 না?
জি।
ফিনোটাইপের অনুপাত হচ্ছে 3:1, ফিনোটাইপের অনুপাত হচ্ছে 3:1। তাহলে আমাদের এটা একটু মাথায় রাখতে হবে। এখানে আমাদের F2 অনুতে সৃষ্ট অনুপাত দাঁড়ায় 3:1 এবং জিনোটাইপিক অনুপাত দাঁড়ায় 1:2:1। এবার বুঝছো কি বিস্তারিত প্রথম সূত্রের? এটা হচ্ছে আমাদের প্রথম সূত্র।
জি।
হ্যাঁ, খুব সহজ, একেবারেই সহজ। খাতায় করবা, এগুলো খাতায় অবশ্যই করতে হবে। এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম তোমাকে খাতায় করতে হবে। পড়ার বিষয় একটু লাস্টে আছে, বাট ম্যাক্সিমাম প্রথমের দিককার অংশগুলো পুরোপুরি খাতায় করতে হবে। কিছুই পড়তেছি না এখন, মাত্র পড়তেছি কি সূত্রটা। এই এখানে মেইন সূত্রগুলো আসবেও না পরীক্ষায়, আসবে সব ব্যতিক্রম। প্রথম সূত্র থেকে আসে না, প্রথম সূত্র সহজ, দ্বিতীয় সূত্রের ব্যতিক্রমগুলো আসবে, অনেক কঠিন এগুলো মোটামুটি। যদি না বুঝে থাকলে কঠিন মনে হবে, খুবই কঠিন মনে হবে, আর বুঝে গেলে মনে হবে খুব ইজি। তাই একদম শুরু থেকে বোঝা উচিত এগুলো, প্রত্যেকটা পয়েন্ট বুঝে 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 আমরা ব্যতিক্রমের দিকে যাব। নাহলে এগুলো না বুঝলে তুমি এক্সেপশনাল বুঝতে পারবে না। আমাদের পরীক্ষা আসবে এক্সেপশনাল গুলো, মানে ব্যতিক্রমী যে টপিক গুলো, এখানে প্রথম সূত্রের ব্যতিক্রম আছে কিছু, দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম আছে, এগুলো নিয়ে মেন আলোচনা। আচ্ছা, এবার আসো বংশগতিতে প্রথম সূত্র অনুসরণ। তাহলে এগুলো জাস্ট একবার রিডিং করবে, এগুলো পড়ানোর খুব একটা কিছু নাই।
এবার এটাও দেখো সেম ভাবে আমরা এটাও মিলাইতে পারি একটু, আমি যে উদাহরণটা দিলাম, দেখো কালো বর্ণের গিনিপিগের ইয়া হচ্ছে বিবি, আর বাদামি বর্ণের গিনিপিগের ইয়া হচ্ছে ছোট বি ছোট বি, একদম বিশুদ্ধ অবস্থায় আছে। দেন এখান থেকে ওভাম বিবি পাইলা এবং এরকমই দুটা পাবা আর কি, তাই না? এবার আবার স্ত্রী পুরুষের মাঝে আবার মিলন ঘটাচ্ছ বা সংকরায়ন ঘটাচ্ছ, এদের মাঝে ওভাল পাবা কিরকম, গ্যামেট পাবা এই যে B B B B. Okay, এখন কি করতেছো? আচ্ছা এই কাজটা তুমি এভাবে করতে পারো, আমি এখন চার্ট আকারে করতেছি না, এরকম করছি না, এখানে আমাদের বইয়ে এই চার্ট আকারে তুমি করবা, চার্ট আকারে করলে সহজে মিলবে। আমরা যখন দ্বিসংকরায়ন নিয়ে কাজ করব, এই যে তোমার বিপরীত দুইটা বৈশিষ্ট্য নিয়ে কাজ করবো, তখন কি আমরা চার্ট আকারে করতে হবে, চার্ট আকারে সহজে মিলবে। আচ্ছা এইভাবে করবা, দেখো তাহলে একটা চার্ট আঁকবা, চার্টের এই যে এরকম ফার্স্টে এরকম দুটা ঘর দিবা, এদিকে এদিকে দুটা ঘরকে এটা এদিকে ভাগ করবা, এদিকে এদিকে ভাগ করে তোমার এই যে এই পাশে লিখবা হচ্ছে ডিম্বাণুটা, এই পাশে লিখবা হচ্ছে শুক্রাণুটা, ঠিক আছে, বা এই যে আমাদের গ্যামেট দুটো আর কি, ঠিক আছে। তো এরপরে দেখো আমাদের চারটা না এখানে টোটাল, তাহলে এটা তুমি দুই ভাগে ভাগ করবে এটা। তাহলে দেখো আমরা কি গ্যামেট পাচ্ছিলাম, কাদের কাদের মিলাচ্ছিলাম, বিবি কে, তাই না? এই বিবি কে মিলাচ্ছিলাম। তাহলে এখানে গ্যামেট গুলো আলাদা আলাদা করে, এটা বি, এটা বি, এটা বি, এটা বি, তাহলে দুইটা গ্যামেট দুই পাশে বসাই দাও, এই যে বি, এই যে বি, এই যে বি, এই যে বি। এবার এখানে জাস্ট এগুলো মিলাবা, দেখো এখানে বি বি, এই যে এদিক থেকে বি, এদিক থেকে ছোট হাতের বি, এখানে আবার ছোট হাতের বড় হাতের বি, যে এদিক থেকে বি, এদিক থেকে বি, এখানে আছে বি বি, এখানে আছে বি বি। মিলাইতে পারছো? বুঝছো কিনা চারটা? এভাবে চার্ট মিলাবো আমরা সকল।
জি।
তাহলে এভাবে দেখো এদিকে শুক্রাণু ডিম্বাণু লিখবা, এদিকে বি বি দিবা, এদিকেও বি বি দিবা। দেখেন বি বি কেমনে, এদিক থেকে বি আসছে, এদিক থেকে বি আসছে, এটা হলো এদিক থেকে বি, এবং দেখো এই চার্টে এদিক থেকে বি আসছে, এদিক থেকে বি আসছে, বি বি। দেন এবার আমাদের আগের মতোই দেখো 1:2:1, 1:2:1, একটা বড় হাতের বি, একটা ছোট হাতের বি, আর দুটো এরকম। এটাই। এবার আসলে মেন্ডেলের দ্বিতীয় সূত্রটা। মেন্ডেলের দ্বিতীয় সূত্র বা স্বাধীনভাবে মিলনের সূত্র হচ্ছে দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের সংকরায়ন ঘটালে প্রথম বংশধরে কেবল প্রকট বৈশিষ্ট্যগুলো প্রকাশিত হবে, কিন্তু গ্যামেট সৃষ্টির সময় বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে পরস্পরের থেকে স্বতন্ত্র বিন্যাস করে নিবা। আচ্ছা, তাহলে এখানে আমাদের দ্বিলক্ষণ সংকরায়ন বা ডাইহাইব্রিড ক্রস ঘটানো হবে। দেখো আমরা একটু মিলাই, খুব ভালোভাবে বুঝে নিও টপিকটা, উদাহরণটা দেখো। জীনতাত্ত্বিক ব্যাখ্যা, মটরশুঁটি গাছ নেওয়া হলো আমাদের দুটা শুদ্ধ লক্ষণযুক্ত, কথা কি স্পষ্ট শোনা যায়?
জি।
আচ্ছা, শুদ্ধ লক্ষণযুক্ত দুটা মটরশুঁটি গাছ নেওয়া হলো, একটা হচ্ছে গোল হলুদ। দেখো বৈশিষ্ট্যটা, মটরশুঁটি গাছটা গোল এবং হলুদ। মটরশুঁটি গাছের এটা কেমন? গোল হলুদ। আর এটা কেমন? কুঞ্চিত সবুজ। কুঞ্চিত মানে এরকম পাতাটা এরকম, আর গোল মানে তো এরকম। কুঞ্চিত মানে কুচকানো, কুচকানো এবং সবুজ, কুঞ্চিত সবুজ। তাহলে একটা উদ্ভিদ নিলাম, মানে দুটা বৈশিষ্ট্য কিন্তু। তাহলে আমরা দুই নম্বর সূত্রটা কিন্তু ডাইহাইব্রিড ক্রস, কারণ দুইটা সূত্রের আলোকে আমরা এটা সংকরায়নটা করব। তাহলে এটা হচ্ছে গোল হলুদ, এটা হচ্ছে কুঞ্চিত সবুজ। এটা কেমন? কুঞ্চিত সবুজ। ধরা যাক গোল লক্ষণের জন্য আমাদের প্রতীক হচ্ছে আর, আর মানে রাউন্ড বোঝাচ্ছে আর কি। গোল লক্ষণের জন্য আমাদের কি হবে? আর। কুঞ্চিত লক্ষণের জন্য ছোট আর, তাহলে কুঞ্চিত লক্ষণের জন্য ছোট আর। হলুদের ইয়েলো থেকে আসছে ওয়াই, আর সবুজের জন্য আছে ছোট হাতের ওয়াই, তাহলে হলুদের জন্য আসছে বড় হাতের ওয়াই, সবুজের জন্য ওয়াই ছোট হাতের। প্রথম বংশধর এফ, দ্বিতীয় বংশধর F2। তাহলে আগের মতোই, হুবহু আগের মতোই। দেখো তুমি একটা গোল হলুদ ইয়ে নিলা, গোল হলুদ নিলা, এখানে কুঞ্চিত সবুজ নিলা, তাহলে এদের মাঝে তুমি যখন ইয়ে করাবা এরকম একটি ইয়ে পাবা, এটা হচ্ছে এই আর আর ওয়াই ওয়াই, এরকম একটা আমরা ইয়ে পাবো। তাহলে বলো এটার ফিনোটাইপ কি হবে? দ্রুত দ্রুত।
R R Y Y.
হ্যাঁ, এটার ফিনোটাইপ বলো।
Capital R capital R, তারপর capital R small R, capital R small.
তোমার কি বলতে, তোমারে কি বলতেছিলাম, তুমি বলো আমাকে জাস্ট ফিনোটাইপ, মানে এটা কি হবে?
Sorry sorry.
এটা কি গোল হলুদ, এটা কি গোল সবুজ, এটা কি সবুজ কুঞ্চিত, নাকি কি হবে এটা?
এটা হবে আর ওয়াই হলে গোল।
দেখো দেখো, আটটা বড় হাতের, আটটা বড় হাতের, তার মানে গোল অবশ্যই হবে, কারণ আমরা জানি এটা প্রকট। ওয়াইও আছে বড় হাতে, তার মানে ওয়াই জানি আমরা সবুজ, তার মানে গোল সবুজ। সরি সরি, ওয়াই হলো হলুদ, এটা হলো গোল হলুদ, গোল হলুদ।
গোল সবুজ।
তার মানে আমাদের এটা পুরোটাই আমাদের প্রথম বংশধরের সবগুলাই কি পাবো আমরা? গোল হলুদ পাবো, তাই না? প্রথম বংশধরের সবগুলাই গোল হলুদ পাবো। এবার আসে দ্বিতীয় বংশধরে। দ্বিতীয় বংশধর আমরা এভাবে মিলাবো। দেখো আগের মতোই তুমি চারটা আঁকবা, চারটা আঁকবা একদিকে, পুরুষ দিবা একদিকে, নারী এই যে আমাদের পিতা মাথা একদিকে দিবা। দেন এখান থেকে আমরা কি কি পাবো দেখো, এই যে আর এবং এটাকে বাঙাইলে আর আর ওয়াই ওয়াই, এটাকে বাঙাইলে আমরা এটা এরকম পাবো। দেখো একবার এটা আর ওয়াই একবার পাবো, দেন আর ছোট হাতের ওয়াই একবার পাবো, দেন ছোট হাতের ওয়াই বড় হাতের ওয়াই একবার পাবো, দেন ছোট হাতের ওয়াই ছোট হাতের আর একবার পাবো। বুঝছো? এটা হচ্ছে আমাদের চারটা গ্যামিট।
জি।
চারটা গ্যামেট, তোমাকে আগে চারটা গ্যামেট বানাইতে হবে। আচ্ছা, চারটা গ্যামেট বানিয়ে চারদিকে বসাই দাও, এদিকে বসাই দাও। দেন আমি এই ঘরে বসাবো আর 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 ওয়াই, জাস্ট এখানে যা যা মিলতেছে তা। এই ঘরে বসাবো আর আর ছোট হাতের ওয়াই, বড় হাতের ওয়াই, দেন ছোট হাতের ওয়াই। বড় হাতের গুলো সবসময় আগে লিখে ফেলবা, ঠিক আছে? এবং আর সবসময় আগে লিখবা, তারপর ওয়াই, ঠিক আছে? সিকোয়েন্সটা মেনটেন করবা। আর এখানে লিখবা আর আর ওয়াই ওয়াই। এখানে এগুলো কেমন আসছে বুঝছো তো? এবার এগুলো কেমন আসছে বুঝছো না, নাকি করাইতে হবে?
জি।
ভিতরের এগুলো কেমন আসছে বুঝছো?
না, অবশ্যই।
এই যে আর আর ওয়াই ওয়াই এভাবে। আচ্ছা, এবার দেখো আমরা প্রত্যেকটা বর্ণ একটু দেখি। দেখো এখানে ক্যাপিটাল আর থাকলেই তুমি গোল দিবা, ক্যাপিটাল আর থাকলেই তুমি গোল দিবা, ক্যাপিটাল ওয়াই থাকলেই তুমি হলুদ দিবা, কারণ দুইটাই প্রকট বৈশিষ্ট্য। আচ্ছা দেখো, তাহলে এটা প্রকট আমাদের গোল হলুদ, এটা গোল হলুদ, গোল হলুদ, গোল হলুদ, গোল হলুদ, গোল হলুদ না। কেন এটা গোল? কারণ আর আছে। এটা গোল কারণ আর আছে, তবে হলুদ না, কারণ ওয়াই ক্যাপিটাল নাই, ক্যাপিটাল নাই, ওয়াই ক্যাপিটাল কিন্তু নাই, ক্যাপিটাল ওয়াই নাই, তার মানে এটা তবে সবুজ, যেহেতু দুইটাই ওয়াই আছে ছোট হাতের, তাই এটা সবুজ, তবে গোল কারণ আর তো আছে, বুঝছো?
যে।
এরপরে এটা হচ্ছে আমাদের কি, যেহেতু ক্যাপিটাল আর আছে এবং ক্যাপিটাল ওয়াই আছে, গোল হলুদ, এটা আমাদের তাও আগের মতোই ক্যাপিটাল ওয়াই নাই। আচ্ছা তাহলে গোল সবুজ, এটা হচ্ছে আমাদের গোল হলুদ, গোল হলুদ। এটা দেখো ক্যাপিটাল আর নাই, ছোট হাতের আর, তার মানে কুঞ্চিত, রাউন্ড হবে না, কুঞ্চিত দিলাম, তবে হলুদ কারণ আমাদের এখানে বড় হাতের ওয়াই আছে। এটা দেখো আবার, এটা হচ্ছে আমাদের বড় হাতের ওয়াই আছে, তার মানে ওই যে কুঞ্চিত হলুদ, এটা হচ্ছে কি আবার গোল হলুদ। এটা দেখো আবার সবুজ, যেহেতু আমাদের বড় হাতের ওয়াই নেই, এটাও সেম। দেন এটা দেখো, এটা আর আর ওয়াই ওয়াই, কেমন? বড় হাতের আরও নাই, বড় হাতের ওয়াই নাই, তার মানে হলুদ কুঞ্চিত, হলুদ কুঞ্চিত, তাই না? হলুদ কুঞ্চিত। এবার আসো তো আমরা কিছু ইয়েতে যাই, দেখো তাহলে আমাদের দেখো 9টা গোল হলুদ পেলাম এখানে, 9টা গোল হলুদ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, কই আর দুইটা কই, 4 6 8 9, টোটাল 9টা গোল হলুদ পেলাম।
সবুজ।
গোল সবুজ পেলাম একটা, দুটা, তিনটা, তিনটা গোল সবুজ পেলাম। কুঞ্চিত হলুদ পেলাম একটা, দুইটা, তিনটা, তিনটা কুঞ্চিত হলুদ পেলাম। কুঞ্চিত সবুজ পাইছি কয়টা? একটা। তাহলে 9:3:3:1। তাহলে আমাদের দ্বিতীয় সূত্রের অনুপাত কি হবে? 9:3:3:, বুঝছো?
3 is to.
এটা পরীক্ষা আসবে, আসার সম্ভাবনা আছে। তাহলে প্রথম অনুপাত, এটা কিসের? এটা কিসের? ফিনোটাইপ নাকি জিনোটাইপ? অবশ্যই ফিনোটাইপ। আমরা এখন থেকে ফিনোটাইপ নিয়েই আলোচনা করব সবসময়, জিনোটাইপের কথা মাথায় রাখতে হবে না আপাতত। এমনি জিনোটাইপ কি এটা বুঝলেই হবে। দেখো আমরা এখন ফিনোটাইপ নিয়ে পড়বো সবসময় বাকিগুলোতে। তাহলে এটা হচ্ছে আমাদের ফিনোটাইপ কি? 9:3:3:1। আগের ফিনোটাইপ কি ছিল? 1:2:1, তাই না?
জি।
3:1 ছিল, 3:1। আগের ফিনোটাইপ ছিল 3:1। এই যে জিনোটাইপ ছিল 1:2:1, ফিনোটাইপ ছিল 3:1। তাহলে প্রথম সূত্রের ফিনোটাইপ 3:1, দ্বিতীয় সূত্রের ফিনোটাইপ 1:2:1। আচ্ছা, মেন্ডেলের সূত্র, স্বাধীনভাবে মিলনের সূত্র এটাই।
দ্বিতীয় সূত্রের প্রয়োগ এটা, তাহলে তুমি এটা একটু করার চেষ্টা করবা। সেম ভাবে এটাও দেখো, এই যে এটা হচ্ছে কালো ছোটবেলা, এটা হচ্ছে কালো কালো ছোট লোম, এটা হচ্ছে কালো ছোট লোম, এটা হচ্ছে বাদামি লম্বা লোম। সেম ভাবে দুটো বৈশিষ্ট্য নিয়ে আসা হয়েছে আর কি, সবগুলো কালো লোম। তাহলে এটা তুমি নিজের খাতায় একটু প্র্যাকটিস করে তো, প্র্যাকটিস করে বুঝতেছো কিনা দেখবে, কারণ এটা তোমার নিজে প্র্যাকটিস করতেই হবে, না করলে তুমি কোনোভাবেই পরীক্ষায় পারবা না। নিজের খাতায় প্র্যাকটিস করতে হবে, চার্ট এঁকে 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 দেখবা না, না দেখেই বুঝতে, এগুলো ম্যাথের মতো, ম্যাথ যেমন বুঝো এগুলো সেম, এখানে মুখস্থ কিচ্ছু নাই, জাস্ট বুঝতে হবে বিষয়গুলো, কয়েকবার প্র্যাকটিস করবা, এটা বুঝতে হবে। এরপরে আমরা আগামীকাল ব্যতিক্রমে যাব, ঠিক আছে? আজকে এতটুকুই, ভালোভাবে পড়ো, ওকে? তাহলে প্রথম সূত্র, দ্বিতীয় সূত্রের সংজ্ঞাটা এবং ফ্যাক্টরের নামগুলো আমি আগামীকাল জিজ্ঞেস করবো। লোকাস কি, তারপর অ্যালিল কি, সমসংস্থ ক্রোমোজোম বা হোমোলোগাস ক্রোমোজোম কি, এগুলো ভালোভাবে পড়বা, জিজ্ঞেস করবো। দেন এই দুইটা সূত্র ভালোভাবে মুখস্থ করবো আর কি, ঠিক আছে?
জি।
ঠিক আছে, তাহলে ভালোভাবে পড়ো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।